Hi everyone, good morning. আজকে হচ্ছে কি বার? আজ শনিবার। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাবা গেছে বাজারে। আর যেহেতু মিশুর শরীরটা একটু খারাপ, ওকে তো কদিন ধরে দুধ ভাত দেওয়া হচ্ছিলো, কিন্তু ও খাবে না বলে ও মাছ আনতে, তো মাছ নিয়ে এসেছে। আজকে রান্না বান্না শুরু করতে হবে তাড়াতাড়ি। আর দাদার অফিসও আছে, দাদা বেরোবে।
তরকারি কাটবো আমি, আর পারছি না সকালবেলা।
চা হয়ে গেছে আমাদের,
পরোটা খাবি?
পরোটা না খাবো না।
তো দেখো চটপট চাটা খেয়ে এখন চলে এসেছি মাকে একটু হেল্প করতে। নর্মালি মা শুরু করেই দেয় আমি চা খেতে খেতে। তো মাকে ওই জন্য ওখানে বকছিলাম আমি যে তুমি কেন নিজে নিজে সব কটা করতে যাচ্ছ, আমি তো আছি, আমি করে দেবো তোমাকে, তো তুমি না হয় রান্না করো, আমি কাটাকুটিটা করে দিচ্ছি। বৌমুনি থাকলে যেরকম করে, বৌমুনি সমস্ত জোগাড় করে দেয়, মা রান্না করে। তো এখানে মা আমাকে সমস্ত জোগাড়টা করে দিয়েছে আর আমি এখানে কাটাকুটিগুলো করছিলাম। তো আজকে সজনার তরকারি হবে, সিম্পলি জিরে বাটা দিয়েই করবো সজনার তরকারিটা। তো আমি টুকটুক করে এখানে কাটছিলাম। আর আমার বটিতে কাটতে একটু প্রবলেম হয়, তো আমি যেহেতু চাকু বেশি ইউজ করি আর মাদের বটিটা ভীষণ ধার, আর আমার যে শিলচরের বাড়ির যে বটিটা রয়েছে সেটাতে ধার খুবই কম, মানে কম করাই আছে, আমি ধার কখনো করি না, কারণ মিশু থাকে তো ওই জন্য আমি মানে তাড়াহুড়া করে অনেক সময় কোনো কিছু করতে যাই তা হাত কেটে যায়। তো এখানে কাটাকুটিটা করতে করতে বাবা গেছিলো মাছ কিনতে, তো বাবা চলে এসেছে। বাবা না চা না খেয়েই মাছ কিনতে গেছিলো। তো আমি এখন বাবা আসার পর বাবাকে চাটা করে দিচ্ছি। আর বাবার যেহেতু কদিন ধরে শরীরটা ঠিক নেই, ওই জন্য বাবা এখন লাল চাই খাচ্ছে। তো বাবার চাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আমি, তো এখন একটু গরম করে দিলাম, বাবাকে চাটা দিয়ে দিব। আর আমাদের চা খাওয়া তো সকালেই উঠে হয়ে গিয়েছে। তো এখানে আমি কাটাকুটিগুলো প্রায় শেষের দিকে সমস্তটাই কেটে নিয়েছি, বেশি কিছু হবে না, অল্প করেই করব, কারণ দাদা তো দুপুরে ভাত খায় না, দাদা অফিসে যে খাবারটা নিয়ে যায় দাদার খাবারটা মা অলরেডি কেটে কুটে রেডি করে দিয়েছে। তো দাদা ভাত একদমই খায় না, না সকালে ভাত খায় না দুপুরে ভাত খায়, ও ডালিয়ার খিচুড়ি খেয়ে যায় আর কিছু সবজি ফ্রাই করে দেয় ওকে ডিম সিদ্ধর সাথে, সেটাই ও দুপুরে লাঞ্চ করে। তো তার জন্য অল্প করে তরকারিটা করা হচ্ছে আর তার সাথে মাছ হবে। তো তরকারিটা প্রথমে বড়ি দিয়ে করতে বলছিলাম মাকে, কারণ আমার বড়ি খেতে ভীষণ ভালো লাগে আর সজনার তরকারিতে তো বড়ি খুবই ভালো লাগে। তো এখানে বাবা মাছ নিয়ে চলে এসেছে, বিশেষ করে মিশুর জন্য। মিশু মাছ ছাড়া একদমই ভাত খেতে চায় না। তো আজকে বাবা রুই মাছ নিয়ে এসেছিলো। আর আমি না শিলচর থেকে আসার আগে মাদেরকে বলে দিয়েছিলাম আমি যত রকমের ছোটো মাছ, জ্যান্ত মাছ বিশেষ করে, আমাদের কি হয়, আমরা যেহেতু মানে মিস্টার সিনহা যেহেতু সকাল 9টায় বেরিয়ে যায় আর সকাল 8:30টার সময় মিশুকে স্কুল দিতে যায়, তো বাজার করাটা আমাদের জন্য ডেলিকা একদম পসিবল না। তো মায়ের তো এখানে মাছ ধোয়া হয়ে গেছে, তো আমি তরকারিটা প্রথমে চাপিয়ে দিয়েছিলাম। এখানে ভাতটা নেমে গেলে আমি মাছটাও চাপিয়ে দেবো, কারণ দাদার তো অফিসে খেয়ে যায় ডালি আর খিচুড়ি, তো ও তরকারি ফরকারি কিছু খাবে না। তো এখানে মায়ের মাছ ধোয়াটা হয়ে গেলে আমি সাথে সাথে মাছ ভাজাটা চাপিয়ে দেবো, কারণ দাদা খেয়ে যাবে।
এখানে আমাদের রান্না বান্না হয়ে গেছে। আমি করেছি মাছের ঝোল, এখানে আছে হচ্ছে খিচুড়ি, মানে ডালিয়ার খিচুড়ি, তার সাথে আছে সজনের তরকারি, খুব সাধারণভাবে করা হয়েছে যেহেতু বাবার শরীর ভালো নেই। আর এটাতে আছে ভাত।
তো এখানে আমাদের রান্নাবান্নাটা 10টা নাগাদই কমপ্লিট হয়ে গেছে। মাকে যেহেতু একটু হেল্প করতে পারছি ওই জন্য মায়ের তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর আমাদের যে হাউস হেল্পার আছে সে 10টা 10:15 নাগাদ চলে আসে। তো রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেলে ভালো হয়। তো মা ওদিকে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করছে, আর এদিকে আমি রান্নাটা শেষ করে ভাবলাম মিশুকে আগে জল খাবারটা খাইয়ে দিই তাড়াতাড়ি করে। ওকে কদিন ধরে আমি সকালবেলায় ভাতটা দেওয়ার চেষ্টা করছি। আগে যেরকম শিলচরে থাকলে আমি সকালে ওকে ভাত কখনোই দিতাম না, কারণ তখন স্কুল যেত, স্কুলে যা খেয়ে চলে যেত, তারপরে স্কুলে টিফিন হতো, তারপরে বাড়িতে এসে স্নান দান করেই ভাত খেত, তার মাঝে ফল টল খেত। তো এখন ওকে আমি জলখাবারে ভাতটা খাওয়াচ্ছি। আর মুখে যেহেতু একদমই রুচি নেই, সর্দি লেগেছে, কাশি হচ্ছে বলে ও খেতে কিছুতেই চাইছে না। প্রথম কদিন তো দুধ ভাত দিচ্ছিলাম, মিষ্টি জিনিস যদি খায়, তো সেটা কদিন ধরে খাওয়ার পর কদিন আর ছেড়ে দিয়েছে, আর খাচ্ছে না। তো এখন ওকে আমি ভাতটা দেওয়ার চেষ্টা করলাম, যেহেতু মাছ খেতে ভালোবাসে ওই জন্য মাছ দিয়ে গরম গরম আলু দিয়ে মেখে খাওয়াবো, কিন্তু সেটাও খায়নি। তো শেষে আমাকেই খাবারটা খেতে হয়েছে। তো এখানে অল্প করে 2-3 বারই খেয়েছে মাত্র।
এই জাস্ট মিশুকে খাওয়ালাম, ও তো খেলো না। অনেক আশা করে রান্নাটা করেছিলাম যে ও খাবে, কদিন ধরে খাচ্ছে না তো ঠিকঠাক, তো খাওয়াতে বসেছিলাম, তোমরা তো দেখলেই, কিন্তু খেলো না, ওর খাবারটা আমাকেই খেতে হলো।
তারপরে এখন ঘরে এসেছি, ঘরের বিছানার চাদরগুলো সমস্তটা চেঞ্জ করলাম, কারণ অনেকদিন পর আজকে সুন্দর রোদ উঠেছে। তো ভাবলো মা যে আজকে সমস্ত ঘরের বিছানার চাদর আর বালিশের কভারগুলো ভালো করে খুলে দিয়ে কেচে নিতে, কিন্তু শেষমেশ সেটা কাচতে পারেনি। খুলতে খুলতে আমাদের যেহেতু 3টে ঘর আর প্রচুর মানে বালিশ কোলবালিশ সব রয়েছে, সেগুলো খুলতে খুলতে অলরেডি আকাশে মেঘ চলে এসছে। তো মা ওয়াশিং মেশিনে ভরে রেখে দিয়েছে, কোনো কিছু কাচা হলো। আর এদিকে দেখো আমি আর বাবা কাজ করছি খাটে বসে বসে, আর ওদিকে ও রাগ দেখাচ্ছে। ওকে যেহেতু দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছে, বাইরে যেতে দেওয়া হচ্ছে না, ওই জন্য রাগ দেখাচ্ছে খালি।
এই চকলেটটা পরশুদিন দাদাভাই গেছিল ওকে নিয়ে ঘুরতে, তখন দাদাভাইয়ের একটা বন্ধু ওকে চকলেটটা কিনে দিয়েছে, এটা লুকিয়ে রাখা হয়েছিল, এখনও খাবে এটাকে। এখন যদি তুমি এটা খাও, এখন বাজে হচ্ছে 11:45, তুমি দুপুরে খাবার কখন খাবে? এটা তুমি খেলে এখন দুপুরে খাবার কখন খাবে? আচ্ছা দাও দাও দিচ্ছি, দাও দাও দাও, অল্প একটু। হ্যাঁ thank you বলো।
Thank you.
Thank you. বসো বসো, পড়ে যাবে। এইভাবে সব সময় চেয়ারের ওপর দাঁড়িয়ে থাকে, কোনো ভয় নেই, সব সারাক্ষণ চেয়ার থেকে টেবিল, টেবিল থেকে চেয়ার। 11:45 মতো বাজে, আমাদের কাজ বাজ সব শেষ হয়ে গেছে। মিশুকে এখন স্নান করতে নিয়ে যাব। শিলচরে থাকাকালীন আমাদের খুব তাড়াতাড়ি স্নান হয়ে যেত, মানে আমি তো 9টার মধ্যে স্নান করে নিতাম, যেহেতু ওখানে তাড়াতাড়ি করে উঠতাম আর তাড়াতাড়ি রান্না বান্না শেষ হয়ে যেত, আর মিশুকে স্কুল পাঠিয়ে পরে আমারও স্নান হয়ে যেত। আর এখানে আমাদের একটু লেট হয়ে যাচ্ছে, কারণ এখানে সব কিছু আমরা দেরি দেরি করে করছি, উঠছিও প্রায় দেরি করে, কিন্তু দুদিন ধরে আমি একটু তাড়াতাড়ি করে ওঠার চেষ্টা করছি, মানে 8টার সময় উঠে যাচ্ছি। একটা পার্সেল এসছে এখন, 7 দিন আগে একটা জিনিস অর্ডার করেছিলাম, মাইক একটা অর্ডার করেছিলাম, সেটাই এসেছে, তো সেটাই নিতে যাচ্ছি এখন। চলো গ্যারেজ দিয়ে খুলতে হবে। ওটিপি আসবে না?
পার্সেল চলে এসছে, আর উপরে কান্নাকাটি চলছে, আমি নিচে চলে এসেছি বলে। কে কাঁদে? কে কান্নাকাটি করছে? আমি তো জিনিস নিতে গেছিলাম বাবা, আমি কোথাও যাইনি তোমাকে ছেড়ে। তুমি কি ভেবেছো আমি চলে গেছি তোমাকে ছেড়ে? চলো। ওরে বাবারে, চোখ মুছছে। ও শোনা না বাবা, চলো আসো আসো। এই যে এখন স্নান হয়ে গেছে একজনের, দাদুর পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। দাদু যেখানে যেখানে যাবে সেখানে সেখানে মিশুয়ে যাবে নাকি? হ্যাঁ স্নান। আচ্ছা, তা আমি এতদিন ধরে ফেসবুকে যে সরি ফেসবুক বলছি, ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো হচ্ছে ভয়েস ওভার দিতাম। সেগুলো সবটা হচ্ছে আমি 3 বছর আগে যখন ইউটিউবটা শুরু করেছিলাম তখন একটা মাইক কিনেছিলাম, তো ওটা দিয়ে আমি ভয়েস ওভার দিতাম, কিন্তু ওটাতে মাঝে মাঝে নয়েজ চলে আসছিলো বলে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো বুঝবেই। তো তার জন্য আজকে আমি একটা, আজকে নয় 7 দিন আগে একটা মাইক অর্ডার করেছিলাম। তোমাদেরকে একবার প্যাকেজিংটা দেখায়। এটা তো প্রথমে এটার মধ্যে ছিল, তারপর খুলে পরে এইটা বার করেছি। কি সুন্দর প্যাকেজিং দেখো, আমার তো এরকম দেখে খুলতেই ইচ্ছা করবে না। অ্যাকচুয়ালি আমি যেরকমটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কি লেখা আছে একবার পড়ি। For successfully completing 5K subscriber, wanna see 500K soon. I know you can do it, nothing is impossible for you, just carry on. I am with you my love. Remember sky is limit. From Surajit Singh. Thank you so much. Thank you বাবা। তো ইতিমধ্যে এটাকে খুলে দিয়েছে, গিফট র্যাপ করে পাঠিয়েছে। আমি জানতাম না, আমি শুধু ওকে বলেছিলাম আমাকে একটা মাইক কিনে দিও, তো তার জন্য ও আমাকে মাইকটা অর্ডার করে দিয়েছে। তো দেখি চলো খুলি, তো খুলি এটা, চলো। বাবা দিয়েছে, বাবা খুলবো না আমরা? দাও একটু খুলে দেখি কি আছে, আমাকে দাও একটু, দাও খুলি, দাও ওপেন করি, দাও দাও। বাবাকে thank you বলো। তো এটা ডিজিটেকের আছে।
মা।
এটা মাইকটা সম্পর্কে আমি সেরকম কিছু জানি না, জাস্ট আমি অর্ডার করতে বলেছিলাম, অর্ডার করে দিয়েছে। আর মিশু তো খোলার জন্য একদম ব্যস্ত হয়ে গিয়েছে। খুলছি, দাঁড়াও একটু ধৈর্য ধরো। ইয়ে মা, তো এরকম 3 পিস রয়েছে, কোনটা কি আমি কোনোটাই জানি না। এর ভেতরে সব কেবলগুলো আছে। আর মিশুকে দেখো টেবিলের উপর উঠে বসেছে। তো এটা আমাকে আগে টিউটোরিয়ালটা ইউটিউব থেকে দেখতে হবে, তারপরে আমি পারবো, তার আগে তো পারবো না ইউজ করতে। হয়ে গেল আধা ঘন্টা ধরে এটা নিয়ে এখন বসে আছে ও। যতক্ষণ না এটা কিছু একটা গতি হবে ততক্ষণ ও এটা নিয়েই বসে থাকবে। দিয়ে দাও আমাকে, দাও। বারবার করে চেনটা খুলছে আর লাগাচ্ছে, এখনো পর্যন্ত ভেতরের জিনিসগুলো বুঝতে পারিনি যে ওগুলোকে ওপেন করে বার করা যায়।
এই যে আমাদের ছোট বাবার খাওয়া হয়ে গেছে মাছ ভাত, এখন বড় বাবা খেতে বসেছে। তো বড় বাবার খাবার থেকে এখন ছোট বাবা ভাগ নিয়ে নিয়ে খাবে। এইভাবে ও যেরকম শিলচরে থাকতে করতো, আমি খেতে বসলে ও বসে যেত, আর এখন বাবার হাতে বাবাকে খাবার দিলাম, বাবা খাক, তারপরে মা স্নান করে পুজো করবে, তারপরে আমরা খাবো একসাথে। মা একা একা খেলে খারাপ লাগে, ওই জন্য আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আমি জল খাবারে সেরকম কিছু খাইনি আজকে। তো মা আসলে আমি খাবো। দিয়ে দাও বেটা, দিয়ে দাও, তোমাকে অনেক আদর করবো বাবা, দিয়ে দাও। ওটা নিয়ে ওরকম করে না বাবা, করে না বাবা। কি অবস্থা, আরে পালাস না। তোমরা কিছু এইটা বেরিয়ে গেছে, এটা যদি ও দেখে নেয় না তাহলে এটা আর জীবন থাকবে না, মানে এটাকে শেষ করে ফেলবে ও। দিয়ে দে বাবা, অনেক আদর করবো তোকে, 10টা চকলেট দেবো, দিয়ে দাও। দেখি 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 কি আছে এটাতে, দেখি। দেখো দুষ্টু, মানে একদম দুষ্টু। তোমাকে নাকি বকেছে, তুমি রাগ করে এই ঘরে ছিলে। দেখো মা বকেনি, ও দিদান ওকে বকেছে, দুষ্টুমি করছিল, ওই জন্য বকা দিয়েছে। ওরে বাবা রে, ও রাগ করেছে, একটুও রাগ করেনি কিন্তু ও। মুখটা দেখবে এত বদমাশ হয়েছে। দেখো আদর করে দাও দিদানকে, আদর করে দাও, রাগ করে গেছে, আদর করে দাও। তুমি রাগিয়ে দিয়েছো দিদানকে, দিদানকে তুমি রাগিয়ে দিয়েছো,
না না, এমনি ওটা তোমাকে এমনি বলছি।
রাগ কমাতে এসছে।
টিপ পড়বা, টিপ পড়ো,
একটু আদর করে দাও দিদানকে।
টিপ পড়ো, টিপ পড়ো।
এই রে যা খুশি তা। ইয়ে মা পুচু, দেখি দেখি মুখটা দেখি। ইয়ে মা, বাবা দেখলেই বকা দেবে। তো আজকে আমাদের মেনুতে আছে হচ্ছে ভাত, তার সাথে সজনা আলুর তরকারি, আর তার সাথে গরম গরম মাছের ঝোল। আর আজকে মাছের মাথাটা আমি খাবো। আজকে ঝোলটা কেমন হয়েছে খেয়ে বলবে কিন্তু।
খুবই সুন্দর, দেখেই তো বুঝতে পারছি।
মাথাটা কার জন্য রেখেছো?
তুই খা।
তো দাও, পাতে দাওনি কেন? শুধু আলু দিয়ে ঝোল দিয়ে দিয়েছো।
ও মাছের মাথাটা দিতে ভুলে গেছি, মাছ দিতে ভুলে গেছি। লবণ দিয়েছি, লবণ পাতা আছে আর একটা।
না না না, মা এখন খাবে মাছের ঝোল। বলো এবার, বলো অনেস্ট রিভিউ দাও।
খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর, শুধু সুন্দর না, খুবই সুন্দর।
খুব সুন্দর হয়েছে না? তোমার মতো হয়েছে না তোমার?
আমি এত ভালো পাই না।
ব্যাস, তাহলে কালকে থেকে তুমি রান্না করবে কিন্তু।
তোর রান্নাটাই ভালো।
তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো মিশুকে নিয়ে এসেছি ঘুম পাড়ানোর জন্য। তো দেখো ওর নাচ দেখো, ঘুম যেই বলেছি ঘুমাবে অমনি ওর নাচ শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই, টাটা।